হ্যালো রাহি, কই তুই? ভাই আই তো বাড়িতে, আমনে কোনায়? আমি যেখানেই থাকি তোর বাসায় গেছিলাম তোর উপরে বিশ্বাস কইরা, আর তুই আমার লগে এরকম একটা মানে এরকম একটা কাজ করতে পারলি? আমি কই আছি এটা তুই সবারে বলে দিছস। তোর কি মনে হয় আফ্রিদির কানে পৌঁছায় না এগুলা? আমি জানি না। হ্যাঁ ভাই, আপনি এটা কি এখন? আই কিচ্ছি, আই তো কারো কিছু কই না আন্নের ব্যাপারে। আন্নের বাড়িতে আইছিলেন ঠিক আছে, কিন্তু আমি তো কারো কিছু কই না। আমি তোমার বাড়িতে গেছিলাম, তোমার বাড়িতে থাকছি, তুমি এর মধ্যে কোনো এক সাংবাদিকের সাথে কথা বলছো, আমার কানে কিন্তু সব আইছে, সব আইছে আমার কানে। এখন আমি যদি কোনো রকমভাবে ধরা পড়ি, আমি অলরেডি আমি অলরেডি যেখানে আছি আমি একটা সেফ জায়গায় আছি, কিন্তু আমি যদি ধরা পড়ি কোনো রকমভাবে রাহি, আমি তোরে আস্ত রাখবো না। তোর যে বুড়িটা আছে না, বুড়িটা নিয়ে আমি কাতাকুতি খেলবো। আরে ভাই আপনি কি এখন? আমি তো কারো কিছু কই না আপনার ব্যাপারে, আর না আর উপরে খেপেন গেলে আই কি? রাহি, তোর ব্যাপারে আমি সব জানতে পারছি, তুই কি কি করছস সব আমি জানতে পারছি। আমি যদি কোনো কারণে জেলখানায় যাই এবং আজকে যদি আমি ধরা খাই, তোর তোর কপালে শনি আছে। এবং রাহিব, তোরে আমি বিশ্বাস করতাম। আরে ভাই আন্নে আন্নে আরে বিশ্বাস করেন ভাই, আই কারো কিছু কই না। আর আন্নের কে এটা কইছে যে I I আন্নের ব্যাপারে? আন্নে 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 আর বাড়িতে আয় না, আপনি এখনই আর বাড়িতে আয় না, আপনি দেখা যান। I I I কারো লগে কোনো যোগাযোগ করি না। আর আপনি তো জানেন I I ডরাইলে আরে কেউ ধরেও না, I I কাউরে কিছু কই না ভাই। তো করে বিশ্বাস করে জীবনে অনেক বড় ভুল করছি রাহি। আমি একটা ভিডিওতে তোর তোর ব্যাপারে কইছিলাম যে তুই একদিন আমারে ঠকাবি, আমার যখন কিছু থাকবে না তুই সেদিন আমার লগে পোল্ট্রি নিবি। আজকে তুই সেটা প্রমাণ করে দিলি, তুই আসলে একটা বিট্রেয়ার। আহা, তো করে কত কত আদর যত্ন করলাম, কত কত কিছু খাওয়াইলাম বাবারে, আই বুঝলাম না, আই আন আন্নে আর কথা পুরোটা না শুনি আর কেল্লিগে জাজ করতেছেন। আই আন্নার অনেক ভালোবাসি ভাই। ভাই আরে আপনি বিশ্বাস করেন ভাই, আই কারো কিছু কই না। তো এটা আলাদা ব্যাপার, ওই আর্মির কিছু লোকজন আরে আরে ধরে নিয়ে গেছিল এগারো ইয়াতে নিয়ে, আরে যা ফিটাইছে ভাই, আন্নারে কি কইতা ভাই, আর মনের দুঃখ কারো কইতে পারতেছি না।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।